হাই গাইস, আমরা এসে গেছি আবার একটা ভিডিও নিয়ে, বাবা বটেশ্বর মন্দিরের ভিডিও নিয়ে। তোমরা সাবস্ক্রাইব করে দাও ও শেয়ার শেয়ার করে দাও, প্রচুর শেয়ার করে দাও। বটেশ্বর মন্দিরে ভাদ্র মাসে চতুর্দশীতে বাবা বটেশ্বরের মাথায় জল ঢালা হয় এবং মাইক কম্পিটিশন জবরদস্ত হয়। কতটা ভিড় তোমরা নিজেদের চোখেই দেখে নাও, তোমরা বিশ্বাস করতে পারবে না এত ভিড়। তিনটা রাস্তা, তিনটা রাস্তা প্রচুর ভিড়। আমরা তাও ভিডিও করেছি। আর এখানে পঞ্চাশ হাজার লোক হয়েছে মিনিমাম, আরও বেশি হতে পারে। আবার আর বছর ভাদ্র মাসে পনেরো তারিখে আবার জল ঢালা, তোমরা আসলেই আসতে পারো। কেশপুর ধলালা বটেশ্বর মন্দির প্রচুর জাগ্রত মন্দির, এখানে যা মনস্কামনা করবে তাই হবে। সাবস্ক্রাইবটা করে দাও আর তোমরা নিজেদের চোখে এই জিনিসটা আবার দেখে নাও। হ্যাঁ বন্ধুরা, এই জলটা আনা হয় মেদিনীপুরের কাঁসাই নদী থেকে। কাঁসাই নদী থেকে পায়ে হেঁটে এই মন্দিরে জল ঢালা হয়।